লোকসভা ভোট কোনো ইয়ার্কি মারার জায়গা নয়, লোকসভা ভোটকে সিরিয়াস করতে হয়। কারণ লোকসভায় গিয়ে যদিও তৃণমূলের সাংসদরা কেউ নুসরত ছিল যে এলাকায় দেখতো না, কোনো কিছু বলতো না, ঠিক সেইভাবে কেউ যদি লোকসভাকে নাটকের জায়গা হবে তাহলে তো আমার কিছু বলার নেই। আমি মনে করি লোকসভা একটা পবিত্র জায়গা, পবিত্র স্থান, সেখানে যাওয়ার জন্য অনেক মেহনত করতে হয়, মানুষের পাশে থাকতে হয়। আমি একটা কথা বলবো, BISHNUPUR লোকসভার মানুষ জানেন, কলতলায় ঝগড়া করার জন্য, নাটক করার জন্য BISHNUPUR লোকসভার মানুষ ভোট দেবেন না। নোটাঙ্কি, আর কিছু না, নাটক।
দেখুন, আমি একটা পাগল ছাগলকে নিয়ে কি বলে সময় নষ্ট করবো বলুন তো, আমার এই ব্যস্ততম সময়ের মধ্যে? আপনি যদি বলেন আপনারা সাংবাদিকরা যে আমি নিজের ব্যস্ততম সময়ে মানুষের কাছে যাওয়াটা স্টপ করে একটা BISHNUPUR-এর যে বিজেপি প্রার্থী সেই পাগল ছাগল মস্তিষ্ক বিকৃতটার কথার উত্তর দেব, এত ফালতু সময় আমার নেই। আর দেখুন, উনি হতাশাগ্রস্ত, উনি ভয় পেয়েছেন। আমার প্রচারের যে ঝড় উঠেছেন, উনি বিগত দু হাজার উনিশ সালে ওনার অভিজ্ঞতা আছে, উনি নিজে নির্বাসিত থেকে পরিষ্কার জানতেন যে উনি গোহারান হারবেন উনিশ সালে। সেখানে উনি যেখানে ঢুকেছিলেন খণ্ডঘোষ বিধানসভা একমাত্র, যেটা বাঁকুড়া জেলার বাইরে পূর্ব বর্ধমান জেলার মধ্যে পড়ে, সেখানে উনি তিরিশ হাজার আটশো নব্বই ভোটে তিরিশ হাজার আটশো নব্বই ভোটে গোহারান হেরেছিলেন। আর ওনার পচা মুখটা আমার বাঁকুড়া জেলার BISHNUPUR সাংগঠনিক জেলার যে ছটি বিধানসভা, অর্থাৎ বড়জোড়া, সোনামুখী, ইন্দাস, কোতুলপুর, BISHNUPUR এবং ওন্দা, এই ছটি বিধানসভায় তার পচা মুখটি দেখতে পায়নি বলে সেখানে কিন্তু উনি জিতেছিলেন। তাই জন্য উনি নিজে জানেন যে সুজাতার প্রচারের ঝড়টা কতটা, আর সুজাতাকে ঘরের মেয়ে হিসাবে BISHNUPUR লোকসভার মানুষ কতটা ভালোবাসে। তাই জন্য উনি আতঙ্কিত হয়ে রোজ আমাকে গালি দিচ্ছেন, সাপ দিচ্ছেন। কিন্তু এই গালি, এই সাপ ওনার প্রতি চৌঠা জুন বুমেরাং হয়ে পড়বে যখন দেখবেন ওনার নামের পাশে পরাজিত প্রাক্তন সাংসদ শব্দটা বসে গেছে।